উদ্বোধন হচ্ছে জন্মদিন উপলক্ষে বিশেষ স্মারক পত্রিকা। আপনারা সকলে করতালির মাধ্যমে অভিনন্দিত করুন। প্রকাশিত হল যোগাচার্যদেবের ৮০তম জন্মদিন উপলক্ষে আয়োজিত এবং নির্মিত একটি বিশেষ স্মারক পত্রিকা। অমৃতস্য পুত্রার সাম্প্রতিক সংখ্যা প্রকাশ করবেন যোগাচার্যদেব। নিয়ে আসছেন প্রণয় চক্রবর্তী। প্রণয় আমাদের ছোট্ট বন্ধু। প্রকাশ হচ্ছে অমৃতস্য পুত্রার সাম্প্রতিক সংখ্যা। অমৃতস্য পুত্রার সাম্প্রতিক সংখ্যা উন্মোচন করলেন যোগাচার্যদেব। এখন আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্ত সমাগত, যখন আমাদের সামনে অমৃত ভাষণ পরিবেশন করবেন Yogiraj শ্যামাচরণ সনাতন মিশনের প্রাণপুরুষ প্রতিষ্ঠাতা, বিশ্ব ধর্ম সম্মেলনে ভারতের বিজয়ী ধর্মগুরু ভগবান স্বয়ং কৃষ্ণ যোগাচার্য বাচস্পতি অশোক কুমার চট্টোপাধ্যায় মহাশয়। অমৃত ভাষণ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজকে এখানে ৮০তম জন্মদিন উপলক্ষে সব ভক্তপ্রাণ মানুষ এখানে মিলিত হয়েছে। তাদের প্রত্যেককে আমার স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ জানাই। এই উৎসব উপলক্ষে আমারও আনন্দ লাগছে, কারণ সবার সঙ্গে মিলিত হতে পারছি। এখন তো বৃদ্ধ হয়ে গেছি, আর বিশেষ দৌড়দৌড়ি করতে পারি না। তথাপি ভালোবাসার টান মোটা দড়ির টানের চেয়েও অনেক বড় শক্ত, কাজে আসতেই হয়।
আমরা ভারতবাসী ধর্মে বিশ্বাসী। ধর্মটাই ভারতের আদি জিনিস। এই দেশে যুগে যুগে ভগবান আসেন, কখনো রাম রূপে, কখনো শ্রীকৃষ্ণ রূপে, কখনো শ্যামাচরণ রূপে, কখনো বিভিন্ন মহাত্মা মহাপুরুষ রূপে। তো মহাপুরুষদের দেশ। আমাদের অতীত পুরুষ, যার প্রত্যেকের ফ্যামিলি অতীত পুরুষ, তারাও প্রত্যেকেই ধার্মিক ছিলেন। এখনও আমরা ভারতবাসী ধর্মকেই বিশ্বাস করি। ধর্ম হচ্ছে যা আমাকে ধরে রেখেছে, ধারণ করে আছে। ধর্ম মানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এগুলো নয়। এগুলোকে বলা হয় সম্প্রদায়। তাই আইনের বইতে আছে, আইপিসির মধ্যে, এটা কমিউনাল কমিউনিটি, সেই জন্যে communal riot, religious riot, spiritual riot এসব বলা হয় না, কমিউনাল রায়ট। অর্থাৎ কমিউনিটিটাকে আমরা ধর্ম ভেবে নিয়েছি। তো ধর্ম তো বহু হতে পারে না, ধর্ম তো পৃথিবীতে একটা, এবং সে ধর্মকে কেবল মানুষের না তো, এই সমস্ত ক্রিয়েশনটাকে যিনি ধরে রেখে দিয়েছেন তিনিই তো ধর্ম। তাই তাকে বলা হয় ধর্মরাজ। অনেক কিছু ভূষিত করা হয়, ভগবান, আত্মা, প্রাণ, ব্রহ্ম, অনেক কিছু বলা হয়। কারণ তিনি সর্বময় কর্তা, অলমাইটি। সেই সর্বময় কর্তা, তাকে প্রাথমিক পর্যায়ে ভারতবাসী বলে প্রাণ। প্রাণ হি ভগবান ঈশ, প্রাণ বিষ্ণু পিতামহ, প্রাণেন ধারযতে লোক সর্বং প্রাণময়ং জগৎ। এই যে প্রাণ, তিনি সব কিছু ধরে আছেন, তাই তিনিই ধর্ম। এমনকি আমার এই শরীরটাকেও তিনিই ধরে আছেন। প্রাণ আছে বলে আমি বেঁচে আছি, আমি রামবাবু, শ্যামবাবু, যদুবাবু, মধুবাবু। এক একটা দেহ ঘুরে বেড়ায়, সে দেহগুলোর পরিচালকটা কে? সেই তো প্রাণ।
সেটাই তো তুমি, সেটাই তো আমি, আবার সেটাই আমার বাবা, সেটাই আমার মা, সেটাই আমার ঠাকুর দাদা, সেটাই ওই যে ছাগল, ওই দেখো গরু, ভেড়া, কুকুর, মশা, মাছি, কীট পতঙ্গ, গাছপালা, আকাশ বাতাস, গ্রহ, চন্দ্র, নক্ষত্র, সর্বং প্রাণময় জগৎ। প্রাণের ওপরে আর কেউ নাই। তাই রামকে বলা হয় আত্মারাম, কৃষ্ণকে বলা হয় প্রাণকৃষ্ণ, আর শ্যামাচরণকে বলা হয় ব্রহ্ম শ্যামাচরণ। এনারা সবই এক। যখন ত্রেতা যুগের শেষে সেই ভগবান রামরূপে এসে যুগটাকে পাল্টে দিয়ে দ্বাপর যুগে ফেলে দিয়ে চলে গেলেন, যুগ চেঞ্জার। আবার সেই ভগবান কৃষ্ণরূপে এসে দ্বাপর যুগের শেষে এসে আবার পৃথিবীটাকে কলিযুগের শেষে পদার্পণ করে দিয়ে চলে গেলেন। আবার সেই ভগবান ব্রহ্ম শ্যামাচরণ রূপে এসে কলি, কলি মানে মন্দ, কলিযুগ মানে মন্দ যুগ, এই মন্দ কলিযুগকে পাল্টে আবার সত্যযুগে প্রবেশ করিয়ে দিয়ে চলে গেলেন। এইভাবে যুগের পর যুগ অনন্তকাল ধরে চলে আসছে। সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য ত্রেতা দ্বাপর কলি চলছে। এ সীমাহীন, কারণ কাল তো কখনো থেমে থাকবে না। ঠিক সেই রকম আমাদের শরীরের ভেতরেও কাল আছে, অর্থাৎ শ্বাস প্রশ্বাস। এ চলছে বলে আমি বেঁচে আছি, তুমি বেঁচে আছো, সবাই বেঁচে আছে। ঠিক সেই রকম অনন্ত প্রাণ চঞ্চল হয়ে আছে বলে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে। প্রাণ থেকেই উৎপত্তি, প্রাণেই স্থিতি, আবার অবশেষে প্রাণেই লয়। সর্বাং প্রাণময় জগৎ, প্রাণ ছাড়া কিছু নাই। এই যে শ্যামাচরণ এসে কলিযুগ অর্থাৎ মন্দের অবসানে এসে আবার ভালোতে প্রবেশ করিয়ে দিয়ে বলে গেলেন, পৃথিবীর মানুষ, তোমাদের জন্য আমি প্রতি যুগ ও সন্ধিক্ষণে আসি, আবার তোমাদের এই সাধনার পথ, ব্রহ্ম সাধনার পথ দেখাই। তোমরা পিচ্ছিল হয়ে গিয়েছিলে, তোমরা একটু সরে গিয়েছিলে, গিয়ে কেউ ভগবানকে মা বলে ডাকছো, কেউ ভগবানকে বাবা বলে ডাকছো। তাহলে তো জেন্ডার অ্যাপ্লাই করা হলো। ভগবান প্রাণী, প্রাণ হি ভগবান ঈশ, তিনি ভগবান, তিনি ঈশ্বর, এই যে প্রাণ, তারপরে আমরা জেন্ডার প্রয়োগ করতে পারি কি?
আমরা জেন্ডার সেখানেই প্রয়োগ করব যখন বাস্তব জগতে আমার মা আর বাবা দুজনা দাঁড়িয়ে আছে তাদের প্রতি, কারণ তাদের থেকেই তো আমার জন্ম। সেখানে জেন্ডার না থাকলে প্লুরালিটি আসে না। তাই এটা সৃষ্টিকর্তার হিসেবে এই জেন্ডারটা এসেছে। কিন্তু সৃষ্টির অতীতে যিনি আছেন তাকে কি বলবো? কিন্তু বিয়ন্ড the gender, সেখানে কোনো জেন্ডার রাখাই যাবে না, এটাই তো ভুল। তাই প্রাণের কোনো জেন্ডার নাই। পুরুষের ভেতরেও যে প্রাণ, নারীর ভেতরেও সেই প্রাণ, মানুষের ভেতরে যে প্রাণ, জন্তু জানোয়ার কীট পতঙ্গ সবার ভেতরে সেই প্রাণ, এমনকি গাছপালা, আকাশ বাতাস, গ্রহ, চন্দ্র, নক্ষত্র, একটা ধূলিকণা, সবই প্রাণময়। প্রাণ ছাড়া কিছু নাই। এই প্রাণের সাধনাটাকে ব্রহ্ম সাধনা বলা হয়। তাই গীতার প্রত্যেকটা অধ্যায়ের শেষে একটা ছোট্ট লাইন লেখা আছে, ইতি ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে। গীতার মধ্যে এই ব্রহ্মবিদ্যা এবং যোগশাস্ত্রের কথাই বলা আছে। গীতার মধ্যে এক জায়গাতেও বলা নেই কৃষ্ণ অর্জুনকে বলেননি কখনো যে অর্জুন তুমি আমাকে কৃষ্ণ কৃষ্ণ করে ডাকো, তাহলে তুমি আমাকে পাবে। এগুলো মানুষের তৈরি, মানুষের রচিত কল্পনা। গীতা তো কল্পনা নয়, ওটা যে শ্রী ভগবান উবাচ, একদম সরাসরি ভগবান বলছেন তার শিষ্যরূপী অর্জুনের কাছে। এর চেয়ে চূড়ান্ত সত্য আর কিছু হতে পারে না। কাজে সেখানে যা বলেছেন তার বাইরে গিয়ে যদি আমরা ঈশ্বর সাধনার পথ খুঁজি, তাহলে অন্ধকারে হাতড়ে বেড়ানোর মতো হয়ে যাবে। তাই ব্রহ্ম শ্যামাচরণ, যিনি সর্বব্যাপী, যিনি সর্বনিয়ন্তা, তিনি এসে আবার এই সাধনটা বলে দিয়ে গেলেন। লোরে মানুষ, এখন সত্য যুগে পড়ে গেলি তোরা, সত্য যুগে তো খালি সত্যই থাকবে, মিথ্যা চলে যাবে। কলি মানে মন্দ, অর্থাৎ মিথ্যা। কলিযুগে যা কিছু তোরা পেয়েছিস সবটাই তো মিথ্যা। এ তো আমি তোদের সামনে মিথ্যাকে এনে দিয়েছিলাম। কারণ মিথ্যার জ্ঞান যদি তোদের না থাকে তাহলে সত্যের জ্ঞান পাবি কি করে? অতএব আগে মিথ্যাকে জান, তারপরে সত্য যুগে আসবি, সব সত্য। তাই তিনি আগাম বলে দিয়ে গেলেন সত্যযুগ কেমন হবে। বললেন সত্যযুগের মানুষ সাদা হবে, সবাই ব্রহ্ম সাধনায় তন্ময় থাকবে। দেখুন, এই জন্যে তিনি সব কিছুর মালিক। তিনি বলছেন, আমি কৃষ্ণ, আমি মহাদেব, আমি চতুর্ভুজ নারায়ণ, আমি আদি পুরুষ ভগবান, স্বয়ং ভগবান। আমার রূপ থেকে জগতের প্রকাশ, সর্বব্যাপী আমি আছি, আমি ছাড়া এ জগতে কিছু নাই। আমি একমাত্র পুরুষ, আর কোনো পুরুষ নাই। পুরুষই তো সৃষ্টিকর্তা, নারী তো ধারণকর্তা, তাই তিনি মাতা। এই যে আমরা পৃথিবীকে মা বলি কেন? আমাদের সবাইকে ধরে রেখে দিয়েছেন তিনি। পৃথিবী যদি না থাকতো তাহলে আমি জন্মাতে পারতাম না। জন্মে এই যে হেঁটে হেঁটে ঘুরে বেড়াই, সেটা তো পৃথিবীর বুকের ওপরেতে, কাজে তার চেয়ে আপনজন কে আছে? তাই এখানে পৃথিবীকে মাতৃরূপে বলা হয়, অর্থাৎ ফেমিনিন জেন্ডারেতে। কিন্তু ম্যাসকুলিন জেন্ডার যদি না থাকে তাহলে ফেমিনিন জেন্ডারের কোনো অস্তিত্বই থাকে না। অতএব তাই জন্য আমাদের কাছে আগে মাকে প্রণাম করতে হয়, তারপরে বাবাকে প্রণাম করতে হয়। বাবার প্রতিচ্ছবি হচ্ছেন মা। কাজে কেউ কারোর থেকে ছোট নয়, কেউ কারোর থেকে বড় নয়, এই দুজনাই আমার কাছে ভগবান স্বরূপ। তাই আমার জীবনে ঘুম থেকে উঠে আমার ঘরে প্রথমে মায়ের ছবি আছে, তারপরেই বাবার ছবি আছে। এই দুজনকে প্রণাম করে, তারপরে গুরুকে প্রণাম করে, তারপর যোগীরাজকে প্রণাম করে, তারপরে ঘরের বাইরে যাই। তো এটা আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, আমার ভালো লাগে। এখন আমার ভালো লাগে বলবে যে সবার ভালো লাগবে এমন তো কোনো কথা নেই। তো আমার যেটা ভালো লাগে আমি সেটা বললাম, করা না করা বাকি লোকেদের উপরে নির্ভর করে। তো এই যে জগৎটা, এটা কিন্তু এর একটা বন্ধন আছে। সে বন্ধনটা হচ্ছে প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা। এই তিনটেই জগৎ সংসারকে ধরে রেখে দিয়েছে। এই তিনটে যদি না থাকে তাহলে সংসারও থাকবে না, জগৎও থাকবে না। আবার সেই কি বলবো জঙ্গলি যুগে আমরা ফিরে যাব তখন। অতএব শ্রদ্ধা, প্রেম, ভালোবাসা এটাই আমাদের মহান করে দিতে পারে, যদি সেটাকে আমাদের জীবনে বজায় রাখতে পারি এবং ব্যবহারিক জীবনে যদি সেটাকে প্রয়োগ করতে পারি।
ভালোবাসাটা কি, প্রেমটা কি? আমি ঈশ্বরকে প্রেম করি নিশ্চয়ই, আমি ভগবানকে ভালোবাসি, প্রেম করি নিশ্চয়ই। কেন করি? আমি নিজেকে ভালোবাসি, কিন্তু যখন নিজের এই দেহটাকে আয়নার সামনে দেখি তখন তো মনে হচ্ছে এটা তো একদিন জ্বলে যাবে, মরে যাবে। তাহলে আমি কোনটা? দেহ আমি? দেহ নাকি দেহটাকে যে বাঁচিয়ে রেখেছে দেহি আমি? দেহি পদবল্লভ মুদার। এই যে দেহি আমি, এইটা সত্য, আর বাকি সব মিথ্যা। তাই আমার ভেতরে যে প্রাণ, আমার ভেতরে যে দেহি, তোমার অমুক তমুক একটা কীট পতঙ্গ, গাছপালা, ঘাস, একটা ধূলিকণা, সবার ভেতরে সেই একই প্রাণ, একই দেহি। তাই দেহি যখন প্রকাশিত হন তখন তাকে তার একটা রূপ আসে, সেইটাকে বলা হয় দেহ। এই দেহটা বিনাশী, কিন্তু দেহকে যে বাঁচিয়ে রেখেছে প্রাণ সত্তা, সে অবিনাশী। কাজে আমরা এই যে যোগ সাধনার মাধ্যমে আমরা শিব, কৃষ্ণ, কালী, দুর্গা কিছুতে চাই না। কাকে চাই? आप ही को आप जानना, इसी को ব্রহ্মজ্ঞান कहते हैं। যোগই তো ভারতের আদি জিনিস। যোগ ছাড়া ভারত নাই, ভারত ছাড়া যোগ নাই। তাই ভারত সারা পৃথিবীকে শ্রেষ্ঠ জিনিস দিয়েছে। তুমি কি করে তুমি নিজেকে জানতে পারবে? ভুলে যেও না, নিজেকে জানা মানে আয়নার সামনে দাঁড়িয়ে যখন চুল আঁচড়াই সেই নিজেকে নয়, এই দেহটাকে যে বাঁচিয়ে রেখেছে সেইটা নিজে, সেইটাই আপন, সেইটাই আমি, সেটাই তুমি। সে না থাকলে মৃতদেহ, আজ তাকে জানো। তাই প্রাণ হি ভগবান ঈশ, প্রাণ বিষ্ণু পিতামহ, প্রাণেন ধার্যতে লোক সর্বাং প্রাণময়ং জগৎ। কাজে পিতার ভেতরে যে প্রাণ, মায়ের ভেতরে সেই প্রাণ, সন্তানের ভেতরে সেই প্রাণ, সবার ভেতরে একই প্রাণ। তিনি সত্য আর বাকি সব মিথ্যা। আজ আমরা এই যে যোগ সাধনার মাধ্যমে সেই চূড়ান্ত সত্যকে জানতে চাই, অর্থাৎ নিজেকে জানতে চাই। এই যে নিজেকে জানা, এর চেয়ে বড় জ্ঞান আর পৃথিবীতে নাই। তাই এই যে চূড়ান্ত জ্ঞানের পথ আমরা যারা পেয়েছি ভগবান কৃষ্ণ শ্যামাচরণের কাছ থেকে, এর কোনো তুলনা হয় না। এ আমাকে মুক্তির পথ দেখাবে। তিনি বলছেন, লাহিড়ী বাবা বলছেন, সবচেয়ে বড় মহাপাপ কি জানো? জন্ম নিয়ে এই পৃথিবীতে আসা। এইটাকে রোধ করো, এইটাকে থামিয়ে দাও, দেখবে তুমি কত মহান। তুমি যদি জন্মকে থামাতে পারো তাহলে তোমার মৃত্যু নাই, মৃত্যুও থেমে গেছে। মৃত্যু তো একটা ভয়ঙ্কর জিনিস, ভাবতে গেলেই যেন কেমন লাগে, মনে হয় চিরকাল বোধহয় বেঁচে থাকি না। তাই তিনি বলছেন লাহিড়ী বাবা, পৃথিবীর বস্তু দেখতে সুন্দর, পরিণামে বিষ পথ। এই যে বিষ তুল্য যে পৃথিবীর বস্তু, যেখান থেকে আমি অনেক কিছু পাচ্ছি। কি পাচ্ছি? পৃথিবীর ওপরে তো আমার দেহটা দাঁড়িয়ে আছে বা শুয়ে আছে, তার উপরে আছে বাতাস, অক্সিজেন, তাই আমি শ্বাস প্রশ্বাস নিচ্ছি। আমার ভেতরে আছে দুটো চোখ, চোখ দিয়ে সুন্দর সবুজ পৃথিবীটাকে, নীল আকাশটাকে দেখতে পাচ্ছি। আর কি চাই? আর এর চেয়ে ভালো জিনিস কি আছে এই জগৎ ব্রহ্মাণ্ডে? অতএব এই যে অনন্ত সৃষ্টি যদি এত সুন্দর হয়, তাহলে হে সৃষ্টিকর্তা মহান, তুমি কত সুন্দর। সেই তুমি যেমন বিশ্ব চরাচরে আছো, সেই তো তুমি আমার ভেতরেও আছো। তাহলে আমি তো তোমার চেয়ে কোনো অংশে খারাপ নই। তবে নিজেকে বড় ভেবো না, তাহলে আসবে অহংকার। খুব সাবধান, অহংকার জীবনের পতন। খবরদার তাকে প্রশ্রয় দিও না। আমি বড় তুমি ছোট, এটা ভেবো না। সবার ভেতরে একই প্রাণ, সর্বাং প্রাণমাং জগৎ। অতএব সবচেয়ে প্রথম আমরা যারা মানুষ, আমাদের হিংসা, ক্রোধ, লোভ, পরশ্রীকাতরতা, ঘৃণা সব ত্যাগ করো, তাহলে তুমি মহান হতে পারবে। কিন্তু ত্যাগ করবো বললেই তো করা যাবে না, তার পেছনেও তো আছে বিজ্ঞান। জ্ঞান বিজ্ঞান সহিতং গীতাতে বলছেন, এই যে জ্ঞান এবং বিজ্ঞান সহিত যে সাধনা, সেইটারই নাম ক্রিয়াযোগ। তাই আমরা যদি প্রতিদিন এই ক্রিয়ার মধ্যে যদি ডুবে থাকতে পারি, তাহলে আমারই তো লাভ হবে। কি লাভ হবে? প্রথম কথা, আমার ভেতরে যেগুলো শত্রু, ওই লোভ, ক্রোধ, হিংসা, পরশ্রী কাতরতা ইত্যাদি যেগুলো বদ জিনিস, সেগুলো ধীরে ধীরে সরে যাবে। তার বিনিময়ে কি পাবো? ভালো পাবো। কি ভালো পাবো? আপ হি কো আপ জাননা, ইসি কো ব্রহ্ম জ্ঞান কাহেতে। নিজেকে জানার পথ। তুমি নিজেকে জানো, তুমি কোনো অংশে ছোট নয়, তুমি অমৃতস্য পুত্রা, তুমি অমৃতের সন্তান, তুমি বিষের সন্তান নয়।
তুমি মন্দের সন্তান নয়, তুমি চূড়ান্ত ভালো আমরা যাকে বলি সেই সন্তান। তাই আমার শাস্ত্র বলেছেন অমৃতস্য পুত্রা। অতএব আমরা অমৃতের সন্তান হয়ে কেন বিষের মতন ব্যবহার করব? এ জগৎ কি দুদিনের জন্য এসে কেন এত লকচপানি? নমনীয় হও, কমনীয় হও, শান্ত হও, প্রেমিক হও। অর্থাৎ প্রেমিক হতে গেলে প্রথমে তুমি নিজেকে জানো, কে আমি, কোথা থেকে এসেছি, কোথায় যেতে হবে, কি আমার পরিণতি। যখন নিজেকে জানা যায় তখন চোখ খুললে প্রত্যেকে দেখা যায়, হ্যাঁ তাই তো, এরা সবাই তো আমার মতো দুঃখী। এই যে দুঃখ নিবারণ কি করে হতে পারে, সেই পথ লাহিড়ী বাবা এসে হাতে কলমে দেখিয়ে দিয়ে গেলেন। তাই আমরা যারা এই সাধন পেয়েছি বা করি, আমাদের বড় সৌভাগ্য যে এই সাধনটা পেয়েছি, কিন্তু আমি কি তাকে জীবনে কার্যকরী করতে পেরেছি? যদি কার্যকরী করতে পারি তাহলে তুমি আমি সবাই অমৃত সুপুত্রা হয়ে পুত্রা হয়ে যাব, অমৃতের সন্তান হয়ে যাব। আর যদি সেটা নিজের জীবনে কার্যকরী করতে না পারি তাহলে বিষের সন্তান হয়ে যাব, বিষের জ্বালায় জ্বলব, সবসময় মনে হবে আমি ভালো তুমি মন্দ। খুব খারাপ। ভুলে যাওয়া মানুষ, ভুলে যাওয়া এইগুলো। মানুষের ভেতরে সুগুণ আছে, মানুষের ভেতরে কুগুণ আছে। এই যে কুগুণ অর্থাৎ বদগুণ, তাকে ত্যাগ করো। সবাইকে আলিঙ্গন করে ধরে নাও, সবাই আমার কাছে ভালো, কেউ মন্দ নয়। যেমন একটা উপমা দিচ্ছি, আমাকে একটা মশা রাত্রিবেলা ঘুমিয়ে আছে, মশাটা কামড়াতে আসছে, এক থাপ্পড় মারলে মশাটা মরে গেল। একটু কি আমরা ভেবে দেখেছি মশাটাকে আমি পৃথিবীতে এনেছি? ওর বুদ্ধি কম, ওর খোরাকি হচ্ছে রক্ত চুষে খাওয়া। সে তো তার নিজের ইচ্ছায় তো করেনি, তাকে ভগবান ওইভাবে সৃষ্টি করে পাঠিয়েছে। তাই তাকে আমি না মেরে আমি যদি মশারিটা টাঙিয়ে শুয়ে থাকি তাহলে আমি মশাটাকে মারলাম না, কারণ এই মশার ভেতরে যে প্রাণ আমাকে যে কামড়াচ্ছে, আমার ভেতরেও সেই প্রাণ, সর্বাং প্রাণময়ং জগৎ। অর্থাৎ মশাটাকে মারবো না, আমি মশারিটা টাঙিয়ে শোবো, মিটে গেল। না হলে কোনো ওই ধুনো জাতীয় কিছু দিলাম, ওই যে আজকাল সব ট্যাবলেট ফ্যাবলেট আর সেরকম দিলাম, মশাটা আর এলো না, পালিয়ে গেল, সে তার বাইরে চলে গেল, আমার ঘরের মধ্যে আর মশা নেই। তো এইরকমভাবে আমি নৃশংস হলে চলবে না, অহিংস হতে হবে। সর্বভূতে সেই একই প্রাণকৃষ্ণ বিরাজমান। একটু তাকিয়ে দেখো তো, ওই যে ছোট্ট শিশুটা, বিছানার ওপর শুয়ে দুটো পা নিয়ে নাড়াচাড়া করছে আর ফিক ফিক করে দাঁতবিহীন মুখটা দিয়ে হাসছে, ঠিক যেন ফুলের মতো। ফুলটাকে আমরা গাছ থেকে বট করে ছিঁড়ে নিই, না, খুব অন্যায়। ফুলটাকে আদর করো। ওরে ফুল, তোর যে মূল সূত্র অর্থাৎ যে গাছ, সে তো সবুজ, সে সবুজের মাঝে একটি লাল ফুল। এই যে একটি লাল ফুল অনন্ত সবুজের মধ্যে, তেমনি আমরা পৃথিবীতে অসংখ্য কোটি কোটি মানুষ লাল ফুলের মতো ঘুরে বেড়াই। তার গলাটা না কেটে তাকে আদর যদি করি, তাহলে আমার ভেতরে প্রেমের উদ্রেক হবে। তেমনি আমি এই মানুষের মধ্যে ভালো মানুষ, মন্দ মানুষ সব, কিন্তু এসো ভাই, আমি তোমাকে সুশিক্ষা দিচ্ছি, আমি তোমাকে প্রেমের আদরে টেনে নিচ্ছি, তুমি তোমার হিংসাকে ভুলে যাও। হিংসা কখন আসে? প্রাণের যে প্রাণ, তার ভেতরে যখন অনন্ত গতিসম্পন্ন গতি চলে, তেজ, সেইটা প্রাণ, অর্থাৎ চঞ্চলতা। ওইটাকে থামিয়ে রাখো নিজের মধ্যে গিয়ে, নিজের মধ্যে নিজে ডুবে ডুবে গিয়ে নিজেকে জানার চেষ্টা করো। তখন তুমি চোখ খুলে দেখবে সবার ভেতরে একই প্রাণ। সেই প্রাণের মধ্যে কম জন্ম বেশি জন্মের দরুন পার্থক্য আসে, সেই পার্থক্যের দরুন কেউ হিংস্র হয়, কেউ প্রেমিক হয়। তাই যোগরাজ বলছেন, প্রেমের ঘর কোথায় বল দেখিন, প্রেম কি অমনি মেলে, মেহনত কর কিছুদিন। কি মেহনত? এই সাধনটা করো, এই আত্মসাধনা করো, আত্মজ্ঞান লাভ করো, তোমার পুনর্জন্ম না বিদ্যতে, তুমি ছুটি পেয়ে যাবে। তাই আমরা আমাদের পরবর্তী প্রোগ্রাম আরও আছে, আমরা সেসব প্রোগ্রাম দেখব। এরপরে কি আছে দেখা যাক, কর্মকর্তারা কি করেছে। অর্থাৎ এখন থেকে আমরা যারা পৃথিবীর মানুষ, আমরা সত্যযুগে এসে গেছি। এখন ওই যে সর্বাঙ্গ প্রাণময়ং জগৎ, সেই প্রাণকে জানার চেষ্টা করব। সেই এক ভগবান, এক পৃথিবী, এক ধর্ম, এক মানুষে আমাদের ফিরে যেতে হবে। বহু ধর্ম পৃথিবীতে হিংসা এনে দেয়, লড়াই করিয়ে দেয়, ভুলে যাও। বহু ধর্ম বলে কিছু নেই, একটাই ধর্ম, সে হচ্ছে প্রাণ ধর্ম। হিন্দুর ভেতরে যে প্রাণ, মুসলমানের ভেতরে সেই প্রাণ, খ্রিস্টানের ভেতরে সেই প্রাণ, বৌদ্ধ মানুষের ভেতরে সেই প্রাণ। ওই ছাগল, কুকুর, ভেড়া, গরু, যে ছাগলটার গলা কেটে মাংসটা খাচ্ছি, তার ভেতরে সেই প্রাণ। অর্থাৎ প্রাণকে জানো, নিজের জীবনকে পরিপূর্ণ করো, ছুটি নাও, পুনর্জন্ম ন বিদ্যতে।
জয় গুরুদেব, জয় যোগীরাজ, জয় ভক্তবৃন্দ।